গুড মর্নিং সবাইকে। অনেক দিন পর আবারও একটা নতুন ব্লগ তোমাদের সবার সঙ্গে আমি শেয়ার করছি। তো আজকে একটু সকালেই উঠেছি, উঠে দুজনে মিলে বেরিয়ে পড়লাম। ও হ্যাঁ, আমার সঙ্গে যে আসে ওর সঙ্গে তো পরিচয়ই করে দেওয়া হলো না। ও হচ্ছে মিস মৌমিতা দাস, মানে আমার ফ্রেন্ড বলতে পারো, বেস্ট ফ্রেন্ড বলতে পারো, অথবা সিস্টার বলতে পারো, মানে খুব কাছের একটা মানুষ ও আমার। তো বেশি কিছু আর বলবো না, তো ভিডিওটা দেখে আবার ইমোশনাল হয়ে যেতে পারে, তো আর কিছু বললাম না। তো যাই হোক, দুজনে হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে বাড়ির কাছাকাছি চলেই এসেছি। তো এরপর বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খেয়ে এরপর আবারও বেরিয়ে পড়েছিলাম। ওকে অনেকবার করে বলছিলাম যে তুই আজকের দিনটা থেকে যা, থেকে যা, কিন্তু না, ও তো কিছুতেই থাকবে না। তো এরপর আর কি দুজন বেরিয়ে পড়েছিলাম, ও ওর বাড়ির উদ্দেশ্যে আর আমি আমার কাজে। তো আজকের ওয়েদারটা দেখো, মানে বৃষ্টি নামবে নামবে একটা ওয়েদার। দেখো বলতে বলতে বৃষ্টিও নেমে গিয়েছিল। তো এরপর ওর মতো বাড়ি চলে গিয়েছিল, আমি আমার মতো কাজ বাজ সেরে আবারও বাড়ি চলে এসেছি। বাড়িতে স্নান খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে এরপর আবারও বেরিয়ে পড়েছিলাম। এই যে এটা হচ্ছে একটা আমার ভাই, ভীষণই লজ্জা পাচ্ছিল। তো এর আগের ভ্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরা কয়েকজন ভাই বোন মিলে ফানি ভিডিও ক্রিয়েট করি, তো সেটাই বানানোর জন্য এসেছিলাম। তো সেইটা তো আর হলো না, কারোরই মানে ভালো লাগছিল না সেই দিন বানাতে, ইচ্ছে করছিল বাইরে কোথাও গিয়ে ঘুরে আসি। তো এরপর সবাই মিলে ডিসাইড হলো যে বাইরে কোথাও ঘুরতে যাব। তো আমাদের এখানে পাশেই একটা নদী আছে, তো সেইখানেই সবাই মিলে গেছিলাম, সবাই মিলে আড্ডা টাড্ডা দিচ্ছিলাম। তো এরপর মোমোও খেলাম। আমি মোমোর প্লেটটা হাতে নিয়ে একটু ভিডিও করছিলাম, আর অন্যদিকে আরেকজনের তো মানে তসই হয়েছিল না, ও মনে মনে ভাবছিল যে কখন আমাকে দেবে, এরপর আমি খাবো। আর এইদিকে আরেকজন, ও তো কমেডি বয়, মানে ও যেখানে থাকবে সেইখানে এনজয় হবেই হবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।